Storm in a tea cup মানে চায়ের কাপের মধ্যে ঝড়।
দেখি না তো দোস্ত।
চায়ের কাপের মধ্যে কখনো ঝড় হয় না। আমরা কখনো কখনো দুজন মানুষ চা খেতে খেতে চায়ের দোকানে একটা তুমুল ঝগড়া লাগাই দিই না যে আয়মান তুই এটা কেন করলি, শুভ তুই এটা কেন করলি।
এক্স্যাক্টলি।
এই ধরনের সিচুয়েশন হলে আমরা বলি storm in a tea cup.
Storm in a tea cup, তার মানে হলো তুমুল তর্ক। আমাদের বাংলাদেশে কিন্তু এটা খুবই বেশি দেখা যায় যে চায়ের দোকানে বসে ফ্রেন্ডরা ফ্রেন্ডরা ঝগড়া করতে করতে ফাটিয়ে দিল। একটা ছোট জিনিস নিয়ে আলোচনার সূত্রপাত হয়ে তারপর কি হয়ে যায়, তুমুল তর্ক শুরু হয়ে যায়, এবং ওখান থেকে এসেছে যে চায়ের কাপের তুমুল তর্ক। তো নেক্সট টাইম তোমার যদি কোনো চায়ের কাপে বসে বা কোথাও আড্ডাতে যদি বিপুল ধরনের একটা তর্ক লেগে যায়, তখন তুমি এই ওয়ার্ডটা ইউজ বা এই ফ্রেজটা ইউজ করতে পারবা।
একটা বাক্য যদি আমরা এটা করে দিই তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াবে যে the friends gathered together and did a storm in a tea cup regarding the match.